মানুষ কি মনে করবে যে আমরা আসলে রাষ্ট্র পরিচালনা করতে পারবো? মানুষকে এটা দেখেছে আমাদের মধ্যে এই অবস্থা কি মানুষের তৈরি হয়েছে? না, মানুষের তৈরি হয় না। মানুষ বুঝতে পারেনি যে আমরা রাষ্ট্র পরিচালনার যোগ্য কিনা, অথবা রাষ্ট্র পরিচালনা আমরা কোন একটা সমাজ বা একটা একটা সাধারণ আমরা যে সমাজে থাকি সেই সমাজে তো আমরা নেতৃত্ব দিই না, অথবা সেই সমাজের সংকটগুলো সমাধানের জন্য আমি তো এগিয়ে আসি না। ইমাম সাহেব কেবলমাত্র নামাজ পড়াবেন, সমাজে অন্য সংকট হলে ইমাম সাহেবকে দৌড়িয়ে যাবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে লোকেরা দৌড়ে যাননি? তিনি কি অন্যান্য সমস্যা সমাধান করেননি? তিনি কাবা নির্মাণের পর হাজারে আসওয়াদকে তার নিজের স্থানে রাখার জন্য তিনি কি দৌড়ে তার কাছে লোকেরা আসেনি? নিশ্চয়ই তারা মনে করেছেন তিনি সবচেয়ে ভালো বিচারক অথবা সবচেয়ে সর্বোত্তম বিচারক, তিনি কোনোদিন ন্যায় ইনসাফের বাইরে কথা বলবেন না। এই আস্থা তো তার উপরে ছিল, আমরা তো তারই উত্তরসূরি। আমাদেরকে সেই কথা অবশ্যই বলতে হবে। সম্মানিত ভাইরা আমার, অবশ্যই বুঝতে হবে যে সমাজে যখনই কোনো অন্যায় হয় তখন আমাদেরকে ভয়েস রেজ করতে হবে। আমরা তো মানুষের ইস্যু নিয়ে আলোচনা করি, কারণ বলুন তো আমরা আলেম সমাজ কতদিন বলেছি জিনিসপত্রের দাম কেন বাড়লো এর বিরুদ্ধে আমরা কথা বলতে চাই, সন্ত্রাস কেন হতে বেশি এর বিরুদ্ধে কথা বলতে আমরা বলেছি, সন্ত্রাস কেন, দুর্নীতি কেন বেশি এর বিরুদ্ধে আমরা কথা কখনো বলি না। কেন বিদ্যুতের দাম বাড়ছে, কেন গ্যাসের দাম বাড়ছে? আপনি দেখেন তো বামপন্থীরা শাহবাগে দাঁড়িয়ে যায় অথবা তারা প্রেস ক্লাবে দাঁড়িয়ে যায়, আমরা ইসলামপন্থীরা কেন দাঁড়াই না? মানুষ কেন বোঝে না যে আমরা তাদের ইন্টারে তাদের যে ইন্টারেস্টের ইস্যুগুলো আছে অথবা তাদের যে ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলি, আমরা এগুলো নিয়ে কনসার্ন, এ কথা আমরা কেন বলবো না? আমাদের মধ্যে একটা প্রতিযোগিতা এখন আছে যে আমরা কে কত বড় সেলিব্রিটি হতে পারি। এই কারণে সেলিব্রিটিজম আমাদেরকে একবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। সেলিব্রিটিজমের এই আইডিয়া থেকে আমাদের বের হয়ে আসা দরকার, বরং আমাদেরকে সমাজের মধ্যে এঙ্গেজ হওয়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে সমাজের প্রত্যেকটা পরতে পরতে তিনি কাজ করেছেন, অথবা আমাদের পরবর্তী সালাফদের আব্দুল্লাহ ইবনে মোবারক রাদিয়াল্লাহু তাআলার কথা চিন্তা করে দেখেন যে তিনি এমনভাবে তিনি সেই সময়ের সবচেয়ে বড় মুহাদ্দিস এবং মুফতি ফাকিহ তিনি, এর বাইরে তিনি সবচেয়ে বড় যোদ্ধাও বটে। কারণ তিনি যখন যুদ্ধ করেছেন যেই দিকে তিনি যেতেন শত্রুদের ব্যূহ ভেদ করে তিনি ভিতরে ঢুকে যেতেন। এবং সেনাপতি জিজ্ঞেস করলেন যে কে এমন ব্যক্তি যাকে তিনি কালো কাপড় পরে তিনি যান যুদ্ধের ক্ষেত্রে, যেই দিকে তিনি যান সেদিকে সব নাস্তানাবুদ করে ফেলেন, সেদিকে শত্রুরা সেখান থেকে পালিয়ে চলে যেতে হয়, সেই দিকটা পরাজিত, ওই লোকেরা পরাজিত হয় এবং মুসলিমরা বিজয়ী হয়। তিনি কে? কারণ কালো কাপড় পরে তিনি আসেন। পরবর্তীতে তিনি ঘোষণা করলেন তিনি যেন রাতে আমার সাথে দেখা করেন, যিনি এই কালো কাপড় পরে যুদ্ধ করেন তিনি যেন রাতে দেখা করেন। রাতে আব্দুল্লাহ ইবনে মোবারক গেলেন, সেনাপতি বললেন আপনার মুখটা একটু খুলুন, আপনাকে দেখি আপনি কে। তিনি মুখ খুললেন, আব্দুল্লাহ ইবনে মোবারক শাইখুল মুহাদ্দিসিন, শাইখুল হাদিস আপনি? বলে হ্যাঁ, কিন্তু আপনি মুখ কেন ঢেকে যান? যেন লোকেরা আমাকে না চিনতে পারে। আমরা তো সেই মুজাহিদদেরই দল, তারাই তো আমাদের পূর্ব, আমাদের উত্তর পূর্বসূরি তারা, আমরা তো তাদেরই উত্তরসূরি। তাহলে আমরা সেই জায়গাকে আমাদের নিজেদেরকে ইনভলভ করতে পারবো না? আমাদের নিশ্চয়ই ইনভলভ করা দরকার। আর এর রাজনৈতিক মূল্য তো আমরা চুকিয়েছি, আমরা শাপলা চত্বরের মূল্য চুকিয়েছি, অথবা ফাঁসির কাস্টে আমরা মূল্য চুকিয়েছি, চুকিয়েছি তো বটেই। আমরা তো এখানে কোনো কথা বলতে পারিনি। আমাদের মসজিদগুলো আমাদের হাতছাড়া হয়ে গেছিল। মসজিদে আমাদের পেছনে যারা নামাজ পড়ে তারা আমাদের গলা টুটি চিপে ধরতো। এমনকি পাঁচই আগস্টের পূর্বে হতো আমাদের বহু বিখ্যাত ব্যক্তিদের তাদের কিন্তু মসজিদ থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। যদি পট পরিবর্তন না হতো, আল্লাহ তাআলাই ভালো জানেন, তাহলে আমাদের অনেকের হয়তো বা ফাঁসি কাস্টে ঝুলতে হতো। কেবলমাত্র ফেসবুকে লেখার কারণে, রিয়েল ফিল্ডে তো ছিলামই না আমরা অধিকাংশই, ফেসবুকে লেখার কারণে হতে পারে আমাদেরকে আয়না করে অথবা বিভিন্ন জায়গায় ফাঁসি কাস্টে আমাদেরকে ঝুলতে হতো। এরকম একটা পরিবর্তন তো কে আমাদেরকে দিয়েছেন? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। মুসলিম আমাদের ইসলামিকদের সামনে একটা বিশাল অপরচুনিটি। আমি জানি না আগামী একশো দুইশো বছর পর্যন্ত এরকম কোনো অপরচুনিটি আসবে কিনা, কারণ আমাদের হাতে এই অপরচুনিটি কখনোই ছিল না এর আগে। নতুন অপরচুনিটি আমরা পেয়েছি, আমাদেরকে সমাজের সাথে একেবারে মিলেমিশে কাজ করা দরকার, প্রত্যেকটা অঙ্গনে আমাদেরকে কাজ করা দরকার। সুশাসনের জন্য তারা কথা বলে, আমরা এখানে ভোট যখন হয়, ভোট আপনি হারাম বা হালাল এটা আগে এটা রাখেন, কারণ এখন পাবলিক ইন্টারেস্ট আল মাসলাহা মুরসালা। এখন আপনার সামনে ইমিডিয়েট প্রবলেম কি, যখন ভোট হয় তখন আপনারা কেন বা আলেমরা আমরা কেন বলবো না, ইসলামিস্টরা কেন বলবে না যে এখানে দুর্নীতি হয়েছে, এখানে ভোট ঠিক মতো হয় নাই, এখানে মানুষের উপর এই হয়েছে সেই হয়েছে, এ কথা আমরা কেন বলবো না? আমাদেরকে নিশ্চয়ই এই অসঙ্গতিগুলো আমাদেরকে মানুষের চোখে আঙ্গুল দিয়ে ধরিয়ে দিতে হবে এবং মানুষের ইন্টারেস্টে আমাদেরকে আগে দৌড়িয়ে যেতে হবে। মানুষ যেন মনে করে না এরাই সত্যি করতে আমাদের আস্থার পাত্র, কারণ সেকুলারিজম আমাদের জন্য সবচেয়ে বড় প্রবলেম। এখনো মনে রাখতে হবে সেকুলারিজম যারা ধারণ করতো এবং সেকুলারিজমকে যারা প্রতিষ্ঠা করেছে, এই সেকুলারিজমের প্রতিষ্ঠাতারা এখনো আছে, সমাজের প্রত্যেকটা জায়গায় তারা আছে। আমি এতটুকু পর্যন্ত জানি তাদের লোকেরা কমপক্ষে দশটা লেয়ার পর্যন্ত তারা আছে। আপনি একজনকে বিদায় দিয়েছেন, আরেকজন আছে, আরেকজনকে বিদায় দিয়েছেন, আরেকজন আছে। হতে পারে কেবল তার বোল পাল্টিয়েছে, হতে পারে তার দাড়ি আগে ছিল না এখন দাড়ি কেটে ফেলেছে, এখন দাড়ি রেখেছে, অথবা আগে দাড়ি ছিল এখন দাড়ি কেটে ফেলেছে। ব্যাপার কেবলমাত্র এতটুকু যে দাড়ি কেটে তিনি পালাতে চেয়েছেন অথবা দাড়ি রেখে তিনি পালাতে চেয়েছেন। This is the problem, this is actually the difference. Otherwise বড় কোনো ডিফারেন্স তৈরি হয়নি, তাদের অন্তরে কোনো পরিবর্তন হয়েছে বলে আমরা জানি না। কিন্তু ওই জায়গাগুলো ফিল আপ করার জন্য আপনি আমাকে বলুন তো, বাংলাদেশে এই মুহূর্তে আমরা পঞ্চাশ জন সচিব চাই আলেমদের মধ্যে, অথবা ইসলামিস্টদের মধ্যে পঞ্চাশ জন সচিব দেন তো আপনি, দশ জন মন্ত্রী দেন তো আপনি, মানে আলেমদের মধ্যকার, অথবা বাংলাদেশ ব্যাংকের গভর্নর হবে একজন আলেম দেন তো, অথবা বিভিন্ন ব্যাংকগুলোর অথবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়। আমি বলেছিলাম একজন, মানে আবারও বলি, যার কথা আমি এর আগে বলেছি, আমি তাকে বলেছিলাম যে বাংলাদেশে এই যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে, এই ইউনিভার্সিটিগুলোর জন্য আপনি দশজন মানে ভাইস চ্যান্সেলরের নাম বলুন যারা আপনাদের লোক হবে, দশজনের নাম বলুন তো যারা খুব সুন্দরভাবে চালাতে পারবে এবং লোকেরা বলবে না খুব ভালোভাবে তারা এটা চালাতে পারছেন, তা তো না। তাহলে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান তৈরি হয়নি না প্রায় পাবলিক প্রাইভেট অঙ্গনে, না আমরা নিজেদেরকে পাবলিক ফিগার হিসেবে বা ট্রাস্টওয়ার্দি, অ্যাপ্ট এবং রেসপন্সিবল ফিগার হিসেবে আমরা নিজেদেরকে তৈরি করতে পেরেছি। অনেক সংকট আমাদের রয়েছে, এই সংকটগুলো উত্তরণের জন্য আপনারা যারা এখানে আছেন, এই বিশাল আয়োজন আপনারা যারা অংশগ্রহণ করেছেন, নিশ্চয়ই আপনি যদি ভাবেন, আপনি যদি চিন্তা করেন, তাইলে এই সংকট ইনশাল্লাহ থাকবে না। হতে পারে যে ইনশাল্লাহ আগামী কয়েক বছরের মধ্যে আমরা এমন একটা জায়গায় যেতে পারবো যে মানুষ আমাদের উপর আস্থা রাখবে এবং মানুষ স্লোগান দেবে ইনকিলাব জিন্দাবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেইভাবে আমাদের নিজেকে তৈরি করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।